হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Tanu cooking and vlog চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি পেঁয়াজ পাতা দিয়ে আলু ভাজির এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো চলে যাচ্ছি ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি পেঁয়াজ পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, এর মধ্যে আলুও দিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম আমি রেডি করে নিয়েছি পেঁয়াজ পাতা আলুটাকে, দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলও দিয়েছি। তেলটাকে এভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে করে আমার ভাজিটি কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তো তেল তো গরম হয়েই গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব গোটাল জিরে। তো জিরেটা দিয়ে দিলাম, জিরে থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে একটু সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর আমি এখানে বেশি পেঁয়াজটা ইউজ করিনি, পেঁয়াজ পাতার মধ্যে ছোট ছোট পেঁয়াজ ছিল সেটাও আমি দিয়েছি। তো পেঁয়াজ পাতার মধ্যে যেটা থাকে ওটা দিয়েছি, তো এই জন্য বেশি পেঁয়াজটা আমি ইউজ করলাম না এখানে। তো ভাজির মধ্যে পেঁয়াজটা বেশি দিলে ভাজিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, টেস্টি হয়। তো দেখো আমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ পাতাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর জিরের পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা আমার অফ ক্যামেরায় সেটা হয়ে গেছে, বুঝতে পারিনি। তো দেখতেই পারছেন আমার ভাজিটি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এই ভাজিটি কিন্তু খেতে গরম গরম ভাত বা গরম রুটি পরোটার সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।